নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার মিষ্টি মন চ্যানেলে সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজকের চলে এসেছি মুগ ডাল আর ঝিঙে দিয়ে একটা niramish dalna recipe নিয়ে। কিভাবে বানিয়েছি তা দেখতে হলে মন দিয়ে আমার রেসিপিটা ফলো করো। তাহলে ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আজকের আমি মুগ ডাল আর ঝিঙে দিয়ে একটা সুন্দর niramish recipe বানিয়ে দেখাবো। তার জন্য আমি দেখো ঝিঙেগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এদিকে মুগ ডালটাও আমি ধুয়ে রেখে দিয়েছি শুকনো করে। আর দেখো শুকনো লঙ্কা আছে। আর এখানেও তাই আমি তেজপাতা ফোড়নের জন্য দেখো 5 ফোড়ন সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। ওদিকে লবণ আছে আর হলুদ গুঁড়ো আছে। আরও কিছু জিনিস লাগবে, সেগুলো আমি রান্না করতে করতে তোমাদের দেখিয়ে দেব। আর রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলে করব। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটা করি। দেখো বন্ধুরা, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি শুকনো লঙ্কা, তেজপাতা, এদিকে এলাচ আর 5 ফোড়ন আর জিরে একসাথে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটুখানি আমি ভেজে নেব। দেখো আমার সমস্ত জিরে, 5 ফোড়ন, শুকনো লঙ্কা ভাজা ভাজা মতো হয়ে যেতে আমি একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে এবার তেলের সাথে ফোড়নগুলো একটুখানি নাড়িয়ে নিয়ে আর একটু ভেজে নেব আমি। এই দেখো বন্ধুরা, আমার শুকনো লঙ্কা, 5 ফোড়ন, জিরে, তেজপাতা সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মুগ ডালটা দিয়ে দিলাম। এবার মুগ ডালটা দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে মুগ ডালের একটা সুন্দর স্মেল বেরোবে। একটু লাল মতো করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার মুগ ডালটা সুন্দরভাবে লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে সামান্য একটুখানি আমি সর্ষের তেল দেব। দিয়ে আমার যে ঝিঙেগুলো আছে সেগুলো আমি দিয়ে দেব। তোমরা চাইলে ঝিঙেগুলো আলাদা করেও ভেজে নিতে পারো, আমি একসাথেই ভেজে নেব। এইবার আমি একটুখানি বড় বড় করে কেটেছি। এই দেখো বন্ধুরা, ঝিঙের সাথে ডালটাও সুন্দরভাবে আমার ভাজা ভাজা হচ্ছে। এই পর্যায়ে একটু আমি আদাকে স্লাইসারে করে স্লাইস করে নিয়েছি, ওটা আমি দিয়ে দেবো। তোমরা চাইলে নাও ইউজ করতে পারো বা তোমরা তেলেও আদাটা দিতে পারো, কিন্তু এইভাবে দিলে আদাটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে, কাঁচা স্মেলটাও আর থাকবে না। এবার আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এই সময়, এই ভাজার সময় যেহেতু ঝিঙে আছে, একদমই লবণ ইউজ করা যাবে না, তাহলে ঝিঙেটা আর ভাজা হবে না, নরম হয়ে জল বেরিয়ে যাবে। তাই জন্য আমি এখন লবণ ইউজ করলাম না। দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে একটু উষ্ণ গরম জল ইউজ করব। এই দেখো বন্ধুরা, আমি পরিমাণ মতো জল ইউজ করেছি। আর আমি বেশি ঘাঁটাঘাঁটি করব না, ঢাকনা দিয়ে রেখে দেবো। বেশি এই ডালের মধ্যে না, মুগ ডালের মধ্যে বেশি খুন্তি দিয়ে ঘাঁটাঘাঁটি করলে কিন্তু সেদ্ধ হতে চায় না, আর লবণটাও তাড়াতাড়ি দেওয়া যাবে না, তাহলে ডালটাও সেদ্ধ হতে চায় না। এবার আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ হওয়া অবধি ডালটা ওয়েট করব। এই দেখো বন্ধুরা, আমি যে ডালের মধ্যে যে জলটা দিয়েছিলাম দেখো অনেকটাই কমে গেছে। আর আমি বেশি ঘাঁটাঘাঁটি করব না, কারণ আমি ডালটা আমার একটু গোটা থাকবে, এইরকমই কিন্তু আমি রান্নাটা করব। তাই এই পর্যায়ে আমি ছোট ছোট করে টমেটো একটু কেটে রেখেছি, ওটা দিয়ে দেব, আর দেব কাঁচা লঙ্কা। টমেটোটা বেশি ঘাঁটা হবে না, এর মধ্যে একটুখানি নরম হয়ে যাবে, ওইটা মুখে লাগবে, ওটাই কিন্তু বেশি ভালো লাগবে। তোমরা চাইলে এর মধ্যে ধনে পাতা ফ্রেশ ইউজ করতে পারো, কিন্তু আমি দিলাম না। দেখো এবার আমি দেখো এতে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। আগে কিন্তু আমি লবণটা দিইনি, আমি এখন লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে লবণটা। এই রান্নাটা তোমরা গরম গরম রুটির সাথে, পরোটার সাথে, বা তোমরা যদি চাও গরম গরম ভাতের সাথে, নিরামিষের দিনে জাস্ট জমে যাবে রান্নাটা। তোমরা প্লিজ একবার বাড়িতে আমার মতো করে ট্রাই করে দেখো, দেখবে তোমাদের ভালোই লাগবে। দেখো টমেটোটা এর মধ্যেই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দেব।
আর আমি যেহেতু নিরামিষ তরকারি, একটুখানি আমি মিষ্টি দিয়ে দেব। তোমাদের না ভালো লাগলে তোমরা স্কিপ করে যেও। আমার রান্নাটা একদম কমপ্লিট বলতে গেলে। এবার আমি এর মধ্যে নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো একসাথে এবার আমি ভালো করে মিশিয়ে নেব। আমার রান্নাটা একদমই কমপ্লিট বলতে গেলে। আর একটুখানি জলটা কমে গেলেই আমি রান্নাটা নামিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট। এবার আমি নামানোর আগে একটুখানি ভাজা মশলা, একটু গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা শুকনো কড়াইতে আমি নেড়ে এটাকে আমি বাড়িতে ভেজে গুঁড়ো করে রাখি, সেইটা দিয়ে দেব। এটা দিলে রান্নার স্মেলটা কিন্তু আরও ভালো হয়ে যাবে। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখছো, কিন্তু তোমরা প্লিজ আমার চ্যানেলকে যারা নতুন নতুন আসছো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এতক্ষণ আমার ভিডিওটা যারা মন দিয়ে দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো আমার রান্নাটা কমপ্লিট, এবার আমি সার্ভ করে নেব।
দেখো বন্ধুরা, আমি এবার আমার রান্নাটা সার্ভ করে নিচ্ছি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর একটা সুন্দর স্মেল কিন্তু আসছে রান্নাটা থেকে। এই যে ভাজা মশলাটা, ঘিটা দিয়েছি না, ওটার স্মেল। দেখো এই রান্নাটা কিন্তু রুটির সাথেও খুব ভালো যাবে, পরোটার সাথে, লুচির সাথে, আর ভাতের সাথে তো ভালোই যাবে। তোমাদেরকে কি বলবো, তোমরা এইভাবে আমার পাশে থেকো। আমি যেভাবে বললাম এই রান্নাটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, তোমাদের ভালোই লাগবে, খারাপ লাগবে না, এটুকুনি বলতে পারি। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তোমরা তো আমার ভিডিও দেখছো, কিন্তু যারা নতুন আসছো তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসব নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।